সদর দরজা দিয়ে ঢুকতে ঢুকতেই তন্নিষ্ঠা শুনতে পেল ভোম্বোল আয় আয় খেয়ে যা তিন দিন বাপের বাড়ি কাটিয়ে ফিরল তন্নিষ্ঠা ওর দুমাস বিয়ে হয়েছে ঘোষালবাড়ির ছোট ছেলে প্রীতমের সঙ্গে আর এই দুমাসে সাড়ে আটবার বাপের বাড়ি গেছে তন্নিষ্ঠা একবার বাড়ি ঢুকতে না ঢুকতেই প্রীতম গিয়ে নিয়ে এসেছিল এই ভোম্বলের জন্মদিন বলেই একে সাড়ে বলা ছাড়া কী বা বলা যায় ভোম্বল একটা অসহ্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে নিষ্ঠার জীবনে এত আধিক্ষেতা বাবার জন্মে কোথাও দেখেনি সে বিয়ের পরের দিন থেকে দেখে আসছে নতুন বউকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই ঘোষাল গিন্নির শুধু ভোম্বল কি খাবে কোথায় যাবে যত সব ন্যাকামি রিমোট দিয়ে এসি বাড়িয়ে ব্যাগ থেকে আমুল দুধের প্যাকেটটা বের করে চোখ বুঝে মনের সুখে খেতে লাগলো তোর নিষ্ঠা আহা সুখ যেন এই তো দুই নেশা দুধ গুঁড়ো খাওয়া আর সিনেমা দেখা বৌমা খেয়েছে এই সময় ঘোষাল গিন্নি আসছি মা মুখের টুকু গিলে বলল তন্নিষ্ঠা হাতের তালু দিয়ে মুখটা মুছে নিয়ে দরজা খুলে বলল কিছু হয়েছে মা পাশে যথারীতি ভম্বল বলছি আবার কবে বাড়ি যাচ্ছ ঠিক করলে বাঁকা মুখে প্রশ্ন করলেন নমিতা দেবী তথা ঘোষাল গিন্নি সর্বোপরি তন্নিষ্ঠার শাশুড়ি এই বাঁকা প্রশ্নগুলোই সহ্য হয় না ওর মুখ খিচিয়ে উত্তর দিতে যাবে হঠাৎ মায়ের মুখটা মনে পড়ল ওই বাড়িতে কারুর মুখে মুখে কথা বলিস না মা এতে তোর মায়ের দেয়ার শিক্ষায় কলঙ্ক লাগবে ওই এক মহিলা নীতিজ্ঞানে ভরিয়ে তুলল জীবনটা কী ভাবছ ক্যালেন্ডার দেব আবার বাঁকা প্রশ্ন নমিতা দেবীর না মা আসলে এখনও কিছু ঠিক করিনি আজই তো এলাম দেখি তোদলিয়ে বললো তোর নিষ্ঠা না তাই বলতে এলাম আমি আর তোমার শ্বশুর ভম্বলকে নিয়ে ডাক্তারের কাছে যাবো মঙ্গলবার ওর কদিন ধরে মাথা ব্যথা ওখানে দুদিন থাকবো ওকে নিয়ে তোমার তো আবার পায়ের তলায় সরছে তাই তিন দিন আগেই জানালাম খাইছে কুকুরের আবার মাথা ব্যথা হায় ভগবান আর কি শুনতে হবে কে জানে চিন্তাটা ঢক করে গিলে গলায় আদেক খেতা এনে জিজ্ঞাসা করলো তন্নিষ্ঠা সে কি কবে থেকে মা এমন সময় সুরসুর করে উঠল পাটা ওর প্রতি এত চিন্তাশীল দেখে পায়ের একদম কাছে এসে হাজির ভম্বল। আরও ও বলে লাভ দিয়ে সোজা খাটে ঘোষালগিন্নি রেগে গিয়ে বললেন ভম্বল আমার বাঘ না ভাল্লুক যে ওকে দেখে ওরকম করলে নাটকের শেষ নেই বলতে বলতে বেরিয়ে গেল মুখের ওপর দরজাটা দিয়ে ধরাম শব্দ করে দুদিন কেউ থাকবে না কি যে আনন্দ হচ্ছে মনে মনে নেচে উঠল তোর নিষ্ঠা কি কী করবে ভাবতে লাগল অনেক নতুন নতুন রান্না করবে পুরো বাড়ি সাফ করবে মাগো কুকুরের গন্ধে গাটা গুলিয়ে ওঠে ওর মনে মনে গান ধরল কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে আবার পাটায় কেমন নরম নরম লাগল ও মাগ বলে আবার খাটে তন্নিষ্ঠার আচরণে ভোম বলো যেন দুঃখিত এমন চোখ নিয়ে তাকিয়ে রইল তন্নিষ্ঠার দিকে চোখগুলো দেখে বুকটা মোচড় দিল তন্নিষ্ঠার কী মায়া ভরা নেমে এলো খাট থেকে ভোম্বলও এগিয়ে এসে ওর দিকে মাথা বাড়িয়ে দিল এখন কি করা উচিত তাও জানে না তোর নিষ্ঠা এদের নিয়ে কোনো কালেই কোনো ইন্টারেস্ট ছিল না ওর তাও হাত বাড়িয়ে মাথাটা একটু বুলিয়ে দিতেই আরও গা ঘেসে দাঁড়ালো ভয়টাও যেন কমে গেল ইতিমধ্যেই ভোম্বল নিচে নাম চিৎকারে ভোম্বল যেন ধরা পড়ে গেছে এরম মুখ নিয়ে পালালো পরের দিন থেকে লক্ষ্য করল তন্নিষ্ঠা ভোম্বল আসলেই ওর মাথায় হাত বোলাতে ইচ্ছে করছে বুঝতে পারলো না নরম বলে কি না ভম্বল ও সুযোগ পেলেই তন্নিষ্ঠার পায়ে পায়ে ঘুরতে থাকে নমিতা দেবী একটু রেগে কথা বললেও যেন ভম্বল ঘেউ করে উঠেছে তন্নিষ্ঠা খেয়াল করলো মঙ্গলবার সকাল হতেই বাড়ি ফাঁকা হয়ে গেল একে একে বেরিয়ে গেল সবাই নমিতা দেবী বিমল বাবু সঙ্গে ভম্বল ভবানীপুর ওখানে ট্রিটমেন্ট চলবে ভোম্বলের তাই দুদিন থাকবে প্রীতমের মাসির বাড়ি প্রীতম সকাল সকাল বেরিয়ে গেল ওদের ছেড়ে অফিস যাবে বলে ফাঁকা বাড়িতে একা নিষ্ঠা। একই মনে হয় বলে স্বাধীনতার সুখ গুনগুন করে গেই চলেছে ও ক্লিনিং ডাস্টিং করাটা তোর নিষ্ঠার ছোট্টবেলার স্বভাব নোংরা একদম দেখতে পারে না ঝাড়পোঁচ করতে করতে নজর পড়ল সামনে টেবিলের ওপরের ছবিটাতে প্রীতমের দাদা আর কোলে ছোট্ট ভম্বল কি যে মিষ্টি ছিল দেখতে ভম্বলকে প্রীতমের দাদা এ এক রহস্য ওই বাড়িতে বাইরে নাকি চাকরি করে আর কোনো কথা শোনা যায়নি ওই নাম নিয়ে আধবার প্রীতমকে জিজ্ঞাসা করাতে পাতি অ্যাভোয়েড করেছিল পায়ের কাছে ভোম্বলের লোম পড়ে আছে হাতে তুলে নিল মুঠোবন্দি করে থেমেও গেল দুদণ্ড খুব কষ্ট হতে থাকল তোর নিষ্ঠার স্বাধীনতার সুখটা যেন পেয়েও পাচ্ছে না থাক কিছু পরিষ্কার করার দরকার নেই এই কুকুর কুকুর গন্ধটাই যেন মন থেকে চাইছে ও সুচারিতা ঠিক বলতো ওরা খুব মায়াবী হয় সারা দিনে অনেকবার ফোন করতে ইচ্ছে হচ্ছিল কিন্তু বাধো বাধো লাগছিল রাতে প্রীতম আসতেই নিষ্ঠা বলল খোঁজ নেয়ার জন্য ও এমন করে তাকালো যেন সাতের পর আট নম্বর আশ্চর্যটা ওর সামনে দাঁড়িয়ে ফোন করে জানল ভোম্বল হসপিটালে ভর্তি ওর মাথায় নাকি পোকা হয়েছে পরশুদিন ছাড়বে সেই থেকে নেট সার্চ করে বিভিন্ন আর্টিকেল দেখে চলেছে তোর নিষ্ঠা পরের দিন সকালেই ফোন করলো সুচরিতাকে ওর অনেক নলেজ কলেজে পড়ার সময়ই ওদের বাড়িতে দুটো ডোভারম্যান ছিল ঠিক বুঝতে পারছে না তোর নিষ্ঠা যে ভোম্বলের রোগটা ঠিক কতটা গড়িয়েছে সুচরিতা বলেছে বটে যে আর্লি স্টেজে রিকভার করা সম্ভব হে ভগবান সুস্থ করে দিও আমার ভম্বলকে মাঝে মাঝেই ডেকে চলেছে ও কাজের ফাঁকে পরের দিন বিকেলে ভোম্বল এলো শ্বশুর শাশুড়ির সঙ্গে সবাই যেন খুব চুপচাপ ভোম্বলও নেতিয়ে পড়ে রয়েছে কাছে যেতেও গলা বাড়াচ্ছে না হঠাৎ নিজে থেকেই জিজ্ঞাসা করে ফেললো তোর নিষ্ঠা মা কি বলল ডাক্তার তার উৎসাহটা ঠিক কোন লেভেলের সেটা মাপতে মাপতে উত্তর দিলেন নমিতা দেবী ডাক্তার টাইম দিয়ে দিয়েছে বুকটা হু হু করে উঠল মৃত্যু বড় খারাপ জিনিস যে মরে সে তো বেঁচে যায় কিন্তু বাকিদের মেরে দিয়ে যায় নিজের দাদুর বেলায় দেখেছিল ও আজ সারা রাত ছটফট করেছে তোর নিষ্ঠা। অন্য অনেক ডাক্তার তো আছে তাদের সঙ্গে কনসাল্ট করলে কেমন হয় মাথায় আসতেই হোয়াটসঅ্যাপে সুচরিতাকে লিখল তন্নি তোর কাছে ভালো কুকুরের ডাক্তার আছে সুচরিতা লেখে ওই কুকুরের ডাক্তার মানে বল ভেটেনারি ওকে ওকে আছে কেউ হুম ডাক্তার এ গাইন ভালো নেটে সার্চ করে নে তন্নি লেখে তুই যখন বলছিস নিশ্চয়ই ভালো নম্বরটা দে ডাক্তার এ কে গাইন তন্নি লেখে দরকার পড়লে যেতে পারবি আমার সঙ্গে ওদের জন্য জীবন দিয়ে দিতে পারি থ্যাংক ইউ রে ঘুমা এবার কাল ফোন করব ফোনটা রেখেই পাশ ফিরতেই প্রীতমের অসহ্য নাক ডাকার আওয়াজ কোনো কিছুতেই কিছু এসে যায় না এই ছেলেটার কোনো চিন্তা নেই ভোম্বোলকে নিয়ে যত সব পরের দিন সকালে উঠেই আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিল ডক্টর গাইনের শনিবার বেলা এগারোটা এই আর এক চিন্তা শুরু হলো কিভাবে বেরোবে শাশুড়িকে এড়িয়ে একবার বলে দেখলে হয় ভাব নমিতা দেবীর গলা ভোম্বল কোথায় গেলি বাপ এই আওয়াজে জিজ্ঞাসা করার আগেই হাট ফেল হয়ে যাবে তোর নিষ্ঠার প্রীতমকে বললে কেমন হয় উহুম। মাতৃভক্তি ছেলের কাছে কোনো হেল্প তো পাবেই না উল্টে কেঁচে যাবে যা করার নিজেকেই করতে হবে ভাবতে থাকলো ও ব্যারাকপুর থেকে দমদম ওলা বুক করে গেলে দেড় ঘন্টায় পৌঁছে যাবে নটায় বেরোতে হলে তো সবার সামনে অসম্ভব অন্য কিছু ভাবতে হবে পরের দিন ভোরে সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিচে নেমে ভোম্বলকে সকালের খাবারটা খাইয়েই নিয়ে বেরিয়ে পড়ল সবাই ওঠার আগে ক্যাব মোড়ের মাথায় দাঁড়িয়েছিল দমদমে এসে যখন পৌঁছালো ততক্ষণে সুচরিতা পৌঁছে গেছে এই ব্যাপারে মেয়েটা বড্ড সিরিয়াস একটা পার্কে বসেই আগে ফ্লাইট মোট করে দিল ফোনটা সুচরিতার সঙ্গেও ভোম্বলের খুব ভাব হয়ে গেল হাসিতে মজাতে ঘন্টা দুই কেটে গেল ডট এগারোটাতেই ডাক পড়লো ভোম্বলের ঢোকার সঙ্গে সঙ্গে ডাক্তার গাইন আগের রিপোর্ট আর প্রেসক্রিপশান দেখতে চাইলেন এই প্রথম নিজেকে খুব বুদ্ধিমান মনে হলো তন্নিষ্ঠার কাল নমিতা দেবী যখন বিকেলে ভোম্বোলকে নিয়ে বাইরে গেছিল তখনই শ্বশুরের সাহায্য নিয়ে সব কটা ছবি তুলে নিয়েছিল ও ওই লোকটা চুপচাপ থাকলেও মনে মনে ওকে সাপোর্ট করে এটা বোঝা যায় সব দেখে ডাক্তার একটা ইনজেকশান দিতে হবে বলে ভোম্বলকে রেডি করতে বললেন তার অ্যাটেন্ডেন্টকে ওদের আধ ঘন্টা বাইরে বসতে বলে উনি ভেতরে ঢুকে গেলেন ভোম্বলকে নিয়ে পশুরা যে কী সেন্সেবল হয় আগে জানতো না তন্নিষ্ঠা বিনা প্রতিবাদে চলে গেল যাওয়ার আগে একবার করুণ দৃষ্টিতে তাকিয়ে গেল তন্নিষ্ঠার দিকে হঠাৎ সুচরিতার মোবাইলে তন্নিষ্ঠার মায়ের নম্বর ধরিস না বেশ উদ্বেগের সঙ্গে বলল তন্নিষ্ঠা আধ ঘন্টা বাদে ডাক্তার ডেকে পাঠালেন ততক্ষণে ভোম্বল একদম নেতিয়ে পড়ে আছে ভয়ে কান্না পেয়ে গেল তন্নিষ্ঠার যত না শাশুড়ির ভয় তার থেকে ওকে হারিয়ে ফেলার ভয় ডাক্তার যদিও বললেন চিন্তার কিছু নেই পরপর তিন দিন এসে এই ইঞ্জেকশনটা নিতে হবে সঙ্গে ওষুধ ক্যাবে ওঠার আগেই ডাক্তারের অ্যাটেন্ডেন্ট ভম্বলকে কিছু খাইয়ে একটা ওষুধ দিয়েছিল ভোম্বলের খুব একটা খিদে পায়নি এটা নিশ্চিত কিন্তু তরনিষ্ঠার পেটে ইঁদুররা দৌড়ে হাঁপিয়ে বসে পড়েছে ততক্ষণে থাক বাবা তাও যদি ভোম্বলটা সুস্থ হয় ক্যাবে উঠে এক চিন্তা মাথায় ভিড় করতে থাকলো ওর যাই হোক মাথা ঠান্ডা রাখতে হবে বাড়ি গিয়ে গাড়ি থেকে নামতেই ভম্বলের দৌড় যে কোনো ম্যারাথন প্রতিযোগীকে হারিয়ে দিতে পারে কুই কুই করতে করতে ঘোষাল গিন্নির একদম পায়ে তো নিষ্ঠারও ওকে দেখে মনের জোর বেড়ে গেল। ঢুকতেই প্রীতম বলল কোথায় গেছিলে মায়ের বাবুর গলায় এত জোর ভাবা যায় ডাক্তার দেখাতে বলল তন্নিষ্ঠা প্রীতম বলল কে বলেছিল এবার গলায় আরও জোর হলে থাকলে ফাটিয়ে হাততালি পড়ত কেউ বলেনি নিজে থেকে উত্তর দিল তোর নিষ্ঠা মাতা নিচু করে কে অধিকার দিয়েছে তোমায় গলাটা তো মেয়ের গলা ও মা শাশুড়ি মাঝে আহা বাবু তো বলছে তুমি ঘরে যাও না বিমলবাবু নিজের বউকে একরকম হাত ধরে টানতে টানতেই ঘরে নিয়ে গেলেন এই জন্য লোকটাকে এত ভালো লাগে তোর নিষ্ঠার ও ঘরে যাবে বলে এগুতে যাচ্ছে আবার প্রীতম বলল কেন গেছিলে কি দরকার ছিল পাকামি করার কি করব? তোমার মতো চোখ বন্ধ করে তো থাকতে পারি না শান্ত গলায় উত্তর দিল তোর নিষ্ঠা ডক্টর গাইন নেটে সার্চ করে দেখতে পারো উনি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছেন পরপর তিন দিন যেতে হবে ভেঙে ভেঙে কথা কটা বলল তোর নিষ্ঠা প্রীতম বলল না আর যাবে না ডায়লগে হাততালি দিতে ইচ্ছে করছিল তোর নিষ্ঠার অবশ্যই যাব চেঁচিয়ে বলল ও মায়ের যদি কিছু হয়ে যেত আজ তার দায় কে নিত তুমি শোনো একটা কথা কান খুলে ভম্বল কিন্তু শুধু একটা পেড নয় ওর সঙ্গে অনেক সেন্টিমেন্ট জড়িয়ে আছে আমার দাদা কিন্তু চাকরি সূত্রে বাইরে থাকে তা নয় ও আজ দুই বছর ধরে নিখোঁজ দাদাই ভম্বলকে প্রথম নিয়ে এসেছিল এই বাড়িতে ওরা এক আত্মা এক প্রাণ ছিল আমার মা ওকে নিয়ে দাদার স্মৃতি ভুলে থাকে কথাগুলো শুনে কেমন মনমরা হয়ে গেল তোর নিষ্ঠা কিছুটা হয়তো বুঝতে পেরে প্রীতম বলল যাও হাত মুখ ধুয়ে খেয়ে নাও আর কালকে যাবার ভূতনামা ও মাথা থেকে কান্না পেয়ে যাচ্ছিল তন্নিষ্ঠার দৌড়ে ওপরে চলে গেল সন্ধ্যে সাতটা শুয়ে রয়েছে নিজের ঘরে তন্নিষ্ঠা উঠতে পারছে না বিছানা থেকে এত দুর্বল লাগছে কেঁদেই চলেছে হঠাৎ ঘরের লাইটটা জ্বলে উঠল প্রীতম আর পিছনে ভম্বল লাভ দিয়ে খাটে উঠে গায়ের কাছে এসে বসল ও উঠে পর খাইয়ে দিই থালা হাতে নমিতা দেবী এ কী দেখছে ও চোখের সামনে এটা কি স্যাডসিন নাকি হরর না করার ক্ষমতাটাও নেই ওর উঠে বসে বললো দাও আমাকে খেয়ে নিচ্ছি নমিতা দেবী বলল চুপ করে বসে থাক আমি খাওয়াচ্ছি কুই কুই করে উঠল ভম্বল, যেন বলল ঠিক হয়েছে ভালো যাব্দ অমনি প্রীতম বলে উঠল যেন আজ অনেক দিন পর ভম্বল পুরো ভাতটা খেয়েছে বমিও করেনি তোর নিষ্ঠা মাথায় হাত বোলাতে থাকলো ভম্বলের মাথায় চিন্তা কাল কি করবে ট্রিটমেন্টটা কি মাছ পথে বন্ধ হয়ে যাবে নমিতা দেবী বলল বাবু কাল সকালে গাড়ি বলেছিস তোর নিষ্ঠার দিকে তাকিয়ে বললেন কটার মধ্যে যেতে হবে শুনে আনন্দে মনটা নেচে উঠলো তোর নিষ্ঠার নিজের অজান্তি জড়িয়ে ধরল নমিতা দেবীকে তথা ঘোষাল গিন্নিকে সর্বোপরি নিজের শাশুড়ি মাকে এই আনন্দের সিনে ভোম্বলি বা কী করে না থেকে পারে ও তন্নিষ্ঠার কোলে এসে মুখটা গুঁজে দিল বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন লেখা অনিন্দিতা মুখার্জি সাহা পাঠি আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সবাই ধন্যবাদ